আজকের ভিডিওতে দেখবেন Pure tomato sauce খুব সহজ পদ্ধতিতে কিভাবে তৈরি করা যায়। কেমন আছেন বন্ধুরা? আবারও চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো pure tomato sauce. Pure tomato sauce কিভাবে তৈরি হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। নমস্কার, আমার নাম রত্না ব্যানার্জি, রত্না রান্নাবান্না ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন শুরু করা যাক। tomato sauce তৈরি করতে কি কি উপকরণ লাগে আসুন জেনে নিই। এইবার আমি tomato sauce বানানোর জন্য 1.5 কেজি tomato নিয়েছি। আপনাদের প্রয়োজন মতন বাড়াতেও পারেন, কমাতেও পারেন। এবার আমি tomato টা কেটে নিয়ে বীজটাকে বার করে নিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, এভাবে আমি বীজগুলো বার করে নিয়েছি। আপনারাও এইভাবে বীজ বার করে নেবেন। আমি 1.5 কেজি টমেটোর বীজ এভাবে বার করে নেব। tomato থেকে বীজগুলো আমি আলাদা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন tomato থেকে প্রচুর পরিমাণে রস বেরিয়েছে। এবার আমি রসগুলো ছাঁকনিতে দেখুন আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। টমেটোর রসটা বার করা হয়ে গেছে। এবার আমি রাঙা আলুটা ভালো করে কেটে নেব। এবার আলু দুটো ছোট টুকরো করে নিচ্ছি। 1 কাপ মতন জল দিয়েছি। এবার আমি টমেটোগুলো সেদ্ধ করে নেব।
পরিমাণ মতো নুন দিচ্ছি, দুটো দারচিনি দিচ্ছি, টমেটোর যে রসটা বেরিয়েছিল সেটা দিয়ে দিচ্ছি। দারচিনি আর নুনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে রাখা রাঙা আলুগুলো দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব টমেটোটা সেদ্ধ হয়েছে নাকি। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেস্ট করি। tomato পেস্টটা হয়ে গেছে। এবার আমি জাল দিয়ে টমেটো সসটা তৈরি করে নেব। অফ ক্যামেরাতে আমি তেঁতুলটা 2 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি তেঁতুল থেকে বীজগুলো আলাদা করে নেব। এবার আমি tomato পেস্টটা জাল দিয়ে সস তৈরি করে নেব। এবার আমি এক এক করে উপকরণগুলো দিয়ে মিশিয়ে নেব। পরিমাণ মতো নুন দিলাম, স্বাদ মতন চিনি দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন, আঁচটা হাই করবেন না, তাহলে তলায় লেগে যাবে। এবার আমি তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ ভিনেগার মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি এবারে সসের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এবারে শেষ উপকরণ 1 চামচ দারচিনি গুঁড়ো। বন্ধুরা, সসটা যখন তৈরি করবেন মাথায় রাখবেন ঢাকনা দেবেন না, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল আজকের recipe. কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের শুক্রবার ঠিক বিকেল 5টা 30 মিনিটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।